নমস্কার সবাইকে, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা এসেছি নিউ ইয়র্ক সিটিতে এবং এখান থেকে আমরা Statue of Liberty দেখতে যাচ্ছি। তো Statue of Liberty তো পৃথিবী ফেমাস, সেটা সকলেই জানে। ওই যে দেখছেন আমার পিছনে যে ফেরিগুলো দেখছেন, ওটিতে করেই আমরা কিন্তু স্ট্যাচু অফ লিবার্টির জন্য যাব। তো স্ট্যাচু অফ লিবার্টিটা বেসিক্যালি একটা হাডসন রিভারের উপর আইল্যান্ড রয়েছে, মানে একটা ছোট্ট দ্বীপ, এবং সেখানে গড়ে উঠেছে Statue of Liberty. তো আপনাদেরকে একদম সামনের থেকে আমি দেখাবো, একদম 50 মিটার দূর থেকে, যে Statue of Liberty কীরকম দেখতে, জায়গাটি কীরকম, আমরা কিভাবে গেলাম, সব কিছুই ডিটেলসে আমি বলবো। তো এই যে দেখছেন Staten Island Ferry, তো আমরা এখান থেকেই ফেরি নিচ্ছি এবং ফেরি নিয়েই কিন্তু যেতে হয়। এখানেও প্রচুর রকমের জায়গা থেকে যাওয়া যায়, বাট আমরা পার্টিকুলারলি এই জায়গা থেকে গিয়েছিলাম। তো আপনারা যদি ইন ডিটেলসে জানতে চান কিভাবে গেলাম, কত টাকা খরচ হবে বা কিভাবে বুক করতে হবে, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ইন ডিটেলসে পুরোটা বলবো। তো চলুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমাদের ফেরিও চলে এসছে। তো এই Statue of Liberty দেখার শখ আমার অনেক দিন ধরেই ছিল। আমরা তো নিউ ইয়র্কই থাকি, কিন্তু প্রচুরবার নিউ ইয়র্ক সিটি ঘুরতে এসেছি, কিন্তু Statue of Liberty দেখতে যাওয়া হয়নি। কারণ এটা একটু টাইম নিয়ে দেখতে হয়, যেহেতু ফেরি নেওয়ার ব্যাপার আছে, দিয়ে পর আবার ঘুরতে হবে, তো এইসব করে আর Statue of Liberty দেখা হয়নি। তো এবারে ভাবলাম যে স্ট্যাচু অফ লিবার্টিটাই দেখতে যাই, কারণ এটা অন্যতম একটা জিনিস সকলেরই জানা। তো এই Statue of Liberty আপনাদেরকে একদম সামনের থেকে দেখাবো এবং পুরো গল্পটিও বলবো। তো এই যে দেখছেন এটি হচ্ছে ফেরি। দেখলে পরে হয়তো মনে হবে যে কোনো একটা বড় হলের মধ্যে ঢুকে যাচ্ছি, অ্যাকচুয়ালি বোঝারও উপায় নেই। নিচে কীরকম সিমেন্টের করা রয়েছে, সেই রকমই সিঁড়ি। তো দেখলে পরে মনে হবে আচ্ছা ফেরিতে উঠছি নাকি একটা ঘর, মানে প্রথমে মনে হচ্ছিলো এটা পুরোটাই ফেরি না কোনোর সাথে কানেক্টেড আছে, পরে বুঝলাম না পুরোটাই ফেরি। তো এই যে দেখছেন এরকম ভেতরেও প্রচুর বসার জায়গা করা থাকে, অনেকে পছন্দ করেন, আবার অনেকে বেশিরভাগ লোকজনই বাইরেই বসে, দেখলেনই ভেতরটা পুরোটাই ফাঁকা। তো আমরাও একটু ঘুরে পরে আপনাদেরকেও দেখাচ্ছি। তো এই যে দেখছেন এটা হচ্ছে সেই ডক। তো এখান থেকে মোটামুটি ফেরিগুলো ছাড়ে, একটা আসে দিয়ে পর আবার একটা যায়, অনেকগুলো ডক রয়েছে এখানে। এবং সব থেকে বড় হচ্ছে এই যে Statue of Liberty যাওয়ার রাস্তা যেটা, সেই জার্নিটা কিন্তু খুবই সুন্দর। তো এখান থেকে পুরো স্কাইলাইন দেখা যায়, এই যে হাডসন রিভার পুরোটা কিন্তু অনেকটা বড় এবং চারিদিকে গড়ে উঠেছে নানা রকমের শহর। এই নিউ ইয়র্ক সিটি পুরোটাই হাডসন রিভারের তীরেই অবস্থিত এবং এখান থেকে সব স্কাইলাইনগুলি দেখা যায়। খুবই অপূর্ব সুন্দর জায়গাটি।
এবং এখানে এত হাওয়া দিচ্ছিল সেদিন, মনে হচ্ছে যেন টুপি, ফোন সব কিছু পড়ে যাবে। তো মাঝখানে শুরুটা একটু মেঘলা মেঘলা ছিল, তারপরে কিন্তু এইরকম একটু রোদ রোদ হয়েছিল। তো জানেন তো এখানে কিন্তু প্রচণ্ড টেম্পারেচার চেঞ্জ হয়, তো তাই সবসময় আমাদেরকে একটু জ্যাকেট ক্যারি করতেই হয়। মানে এত হাওয়া দিচ্ছে, লোকজন ফাঁকাই হয়ে গেল প্রায়, লোকজন চলেও যাচ্ছে ভেতরে। তো তাছাড়াও কিন্তু এরকম ব্যালকনির মধ্যে লোকজন বসার জায়গাও রয়েছে এবং উপরে যিনি জাহাজ চালান তিনি থাকেন একদম উপরে। তো মোটামুটি এই ওয়ান ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে লোকজন থাকে। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই দিকটাতেই রয়েছে Statue of Liberty. তো আমরা প্রায় পৌঁছে এসেছি, চলুন আপনাদেরকে দেখাই। তো এত হাওয়া দিচ্ছিল যে লোকজন প্রায় ভেতরে চলে গেছিলো, যেই সামনাসামনি এসছে লোকজন মোটামুটি এসে গেছে। তো চলুন আপনাদেরকেও দেখাই। তো এই যে Statue of Liberty, এটা নাকি প্রথমে তামারই তৈরি ছিল, অক্সিডাইজ হয়ে এরকম গ্রিন কালার হয়ে গেছে। তা আমি ভাবতাম আগে হয়তো এরকম গ্রিনই, পরে জানলাম যে না, এটা ছিল তামার তৈরি, কিন্তু অক্সিডাইজের জন্য এরকম গ্রিন কালার হয়েছে। ওই যে আমার পিছনে দেখাচ্ছে, তো আপনাদেরকে সামনের থেকে দেখাবো একদম কীরকম Statue of Liberty দেখতে। তো সে কতদিনের ইচ্ছে আজ যে পূরণ হবে, যখন সামনের থেকে আমি Statue of Liberty দেখতে পাবো। ওই যে একটু জুম করে দেখাচ্ছি, দাঁড়ান, প্রায় আমরা পৌঁছে গেছি সামনে, আপনাদেরকে দেখাই। তো এই যে দেখছেন এটা অনেকটা বড় জায়গা, দূর থেকে মনে হয় যেন শুধু স্ট্যাচুটিই রয়েছে, কিন্তু সামনের থেকে যেয়ে পরে বুঝলাম যে না, প্রচুর অনেকটা জায়গা জুড়ে রয়েছে। ওই যে পুরোটা দ্বীপ কিন্তু, তো ওখানে প্রচুর লোকজন রয়েছে, অফিস রয়েছে, সব কিছুই রয়েছে। আবার এর ভেতরেও চাপা যায় জানেন তো, স্ট্যাচু অফ লিবার্টির মধ্যেও কিন্তু চাপা যায়। তোর ভেতরে যাওয়ার জন্য আগের থেকে টিকিট বুক করতে হয়, তো আমাদের তো সেটি করা ছিল না, আমরা হঠাৎ করেই এসেছি। যেহেতু আমরা যেখানে থাকি সেখান থেকে নিউ ইয়র্ক সিটি আসতে খুব একটা সময় লাগে না, ওই 1-1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা পর্যন্তই লাগে। তাই আমরা চট করে চলে এসেছি। এই যে দেখাই, দাঁড়ান। তো এই যে দেখছেন এইরকম সামনে ঘেরাও করা থাকে, খুব সামনে পর্যন্ত যাওয়া যায় না, কিন্তু ভেতর দিয়ে যাওয়া যায়, তার জন্য টিকিট কাটতে হয়। তো অনেকদিন পর আমার এই Statue of Liberty দেখার স্বপ্নটি পূরণ হলো এবং অনেকবারই ভেবেছি যে আমেরিকা এসেছি এবং নিউ ইয়র্ক শহরে যেহেতু আমরা থাকি, কিন্তু Statue of Liberty দেখা হয়ে ওঠেনি। কিন্তু এবারে সময় করে সেটি দেখা হলো, আমার তো খুব ভালো লেগেছে এবং আপনাদের সাথে শেয়ার করতে পেরেও আমি কিন্তু খুব খুশি। তো ফেরি থেকে আমরা নেমে পড়েছি Statue of Liberty দেখে, এবং নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে আমাকে জানান আপনারা কি এর আগে Statue of Liberty দেখেছেন বা Statue of Liberty দেখে আপনাদের কীরকম লাগলো সেটি জানাতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ অবশ্যই কিন্তু ভালো থাকবেন।